জানিস ফেলু, কালকে বিয়ে বাড়িতে না মাথায় পেপসি বোতল নিয়ে খুব নাচানাচি করলাম। তা কোন গানটায় খুব নাচানাচি করলি? জামাল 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 কদু। এই সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. বস সবাই। এই সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, পড়া করেই এসেছি।
ক্লাসে একমাত্র তুই তো পড়া করে আসিস, আর বাকি সব মামার বাড়ি ঘুরতে আসে।
স্যার জল খেতে যাব।
এই তো শুরু হলো। এখন আমি পড়া ধরবো তো, ওই জন্য তোর নাহান বাহানা। বেশ, তুই আগে বল, জল খেলে আমাদের কি হয়? যদি বলতে পারিস তাহলে তোকে আমি জল খেতে যেতে দেবো।
স্যার, জল খেলে আমাদের প্রস্রাব হয়।
আমাকে আর রাগাস না তুই, তুই দাঁড়িয়েই থাক, তোকে আমি কোথাও যেতে দেবো না। পেঁচি, তুই বলতো সন্ধি কাকে বলে?
স্যার, সন্ধি যখন কোনো ছেলে ও মেয়ের মধ্যে বিয়ে হয় তখন ছেলের বাবা ও মেয়ের বাবার মধ্যে দেনা পাওনা নিয়ে যে চুক্তি করা হয় তাকেই সন্ধি বলে স্যার।
পেঁচি, আমি তোকে সন্ধি কাকে বলে জিজ্ঞাসা করেছি, আমি সম্বন্ধ কাকে বলে জিজ্ঞাসা করিনি। কেউ বলতে পারবি?
স্যার আমি বলছি, দুটি বর্ণ একসাথে মিলিত হয়ে যে একটি নতুন বর্ণে রূপান্তরিত হয় তাকেই সন্ধি বলে। যেমন বিদ্যাযুক্ত আলয়, বিদ্যালয়।
ঘেটু, তুই সন্ধি বিচ্ছেদ করতো পদোন্নতি।
স্যার, পাত যুক্ত উন্নতি।
ওটা পাদ হবে না রে, ওটা পদ হবে। পাদযুক্ত উন্নতি হবে না ওটা, ওটা পদযুক্ত উন্নতি, পদোন্নতি হবে। কালু, তুই বলতো ক্রিয়া কাকে বলে?
স্যার প্রিয়া, স্যার প্রিয়া আমাদের পাড়াতেই থাকে। প্রিয়া রোজ ওর বাবার সাথে স্কুলে যায়। প্রিয়া ফুচকা খেতে খুব ভালোবাসে। প্রিয়া কিছুদিন আগে স্কুটি চালাতে শিখেছে। প্রিয়া খুব আঁকতে ভালোবাসে। প্রিয়ার সম্বন্ধে আমি সব জানি, কোথায় যায়, কি করে, কি খায়।
ওরে থাম থাম, আমি বাংলা ব্যাকরণে ক্রিয়ার কথা জিজ্ঞাসা করেছি, তোদের পাড়ায় ক্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করিনি। ফেলু, তুই বলতো ক্রিয়া কাকে বলে?
স্যার, কেউ যদি মারা যায় তখন তার ক্রিয়াকর্ম করতে হয়। আমার দাদু যখন মারা গিয়েছিল তখন আমার বাবা সমস্ত রকমের ক্রিয়াকর্ম করেছিল।
হ্যাঁ, আমি জানতাম তুই এইরকমই কিছু একটা উত্তর দিবি।
স্যার, বাংলা আমার ভালো আসে না, ইংরাজিটা খুব ভালো আসে।
বেশ, তাহলে তুই ইংরাজিতে কুকুরের রচনা বল। আর মনে রাখিস, যদি উল্টোপাল্টা কিছু বলিস রে, তাহলে কিন্তু আমি তোকে আস্ত রাখবো না।
স্যার, ইংরাজিতে কুকুরের রচনা বলছি sir. Sir, the dog is a dog is a very intelligent popular domestic animal. The dog is a the dog is a four leg and one leg center of the back side. The ডগের এর লেজ অলওয়েজ অলওয়েজ বাঁকা, মানে কুকুরের লেজ কখনো সোজা হয় না, আপনি যতই চেষ্টা করুন বাঁকাই থাকবে। The dog is a different colour, মানে red, black, white and many dog is a bi colour, মানে কিছু কিছু ডগ বাই কালার আর বাই কালারের হয়, যেমন রেড হোয়াইট, ব্ল্যাক হোয়াইট, বাদামি and white. The dog is a big big nail and big big teeth, মানে কুকুরের বড় বড় নখ থাকে আর বড় বড় দাঁত থাকে। দ্য ডগের কামড় is very poisonous, who eating ডগের কামড় and twenty one injection pushing in নাভির নিচে, মানে কুকুরের কামড় যে একবার খাবে তারই নাভির নিচে একুশটা ইঞ্জেকশান পুশ করতে হবে। The dog is a different type, মানে বিভিন্ন রকম প্রকারের কুকুর হয়। Many dog is many dog is মানে ভালো ভাগ্য নিয়ে জন্মায়, যেমন bulldog, pet dog. Many dog is খারাপ ভাগ্য নিয়ে জন্মায়, যেমন স্ট্রিট ডগ, নেরি ডগ মানে নেরি কুত্তা, এটসেট্রা এটসেট্রা। অনেক মানুষ বাড়িতে ডগ পুষিং অ্যান্ড আদর করিং, নানা রকমের নাম রাখিং, যেমন Kalu, Jimmy, Rocky, Guddu, Dodo etcetera. মাছ, মাংস, মিল্ক, রাইস, ডাস্টবিনে এঁটো কাটা। The dog is খাইং অ্যান্ড রাস্তাঘাটে, বাড়ির সামনে, যেখানে সেখানে পটি করিং। The dog is নানান স্টাইলে ডাকিং, যেমন ঘ্যাও ঘাও, ভাও ভাও, ওয়াও ওয়াও।
এই তুই থাম, তুই থাম, আমি আর নিতে পারছি না। আমার মনে হয় আমার প্রেশারটা বেড়ে গেছে তোর রচনা শুনে। আমি মনে হয় এবার মাথা ঘুরে পড়ে যাব। আমি আজ আসছি, গিয়ে প্রেশারের ওষুধটা আগে খেতে হবে মনে হচ্ছে। বাপরে বাপ, কি সাংঘাতিক ছেলে রে বাবা এরা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর বন্ধুরা, মনে আছে তো কুকুর কেমন ডাকে? ঘেউ ঘেউ, ওয়াও ওয়াও, ও ও।